হসপিটাল থেকে বের করা হলে পুরো দেশে জেনে যায় প্রেসিডেন্টের চিফ বডিগার্ড মাইক প্রেসিডেন্টের উপর এই জঘন্য হামলা করিয়েছে। মাইককে গাড়িতে তুলে তারা হার্ড প্রোটোকলে জেলের দিকে নিতে থাকে। এখন মাইকও বুঝতে পারে সে যদি এমন মিথ্যা অভিযোগ মেনে নেয় তাহলে পুরো দেশ তাকে দেশদ্রোহী হিসেবে চিনবে। এমন সময় কোথা থেকে যেন একটি গাড়ি এসে তাদের গাড়িতে সজোরে ধাক্কা মারে আর তাদের গাড়িটিকে একদম উল্টে দেয়। আর সেখান থেকে বহু সংখ্যক টেররিস্ট বের হয়ে একে একে শুট করে সকল সিকিউরিটি গার্ডদেরকে উড়িয়ে দিতে থাকে। তারা তখন দরজা খুলে মাইককে গাড়িতে তুলে অন্য কোথাও নিয়ে যেতে শুরু করে। এবার মাইকে নিজেকে বাঁচানোর জন্য একে একে সকল টেররিস্টদেরকে খতম করে ফাইনালি গাড়ি থেকে বের হয়ে আসতে সক্ষম হই। কিন্তু হঠাৎ মাইকে দেখতে পাই এই টেররিস্টদের মধ্যে একজন সেই লোক যে কিনা প্রেসিডেন্টের বডিগার্ড হওয়ার জন্য মাইকের সাথে ক্যাচাল বাঁধিয়েছিল। আর মাইকে বুঝতে পারে তাকে কঠিনভাবে ফাঁসানো হয়েছে। আর এই খেলার মূল মাস্টার মাইন্ডে যেই হোক সে তাদের নিজের টিমেরই কেউ। এখন মাইকি পারবে নিজেকে নির্দোষ প্রমাণিত করতে আর সকল টেররিস্টদেরকে খুঁজে বের করে হত্যা করতে। তো চলুন সেটাই আমরা দেখে আসি। মাইকে নিজেকে ছাড়িয়ে ড্রেস পরিবর্তন করে অন্ধকার জঙ্গলের দিকে এগোতে শুরু করে। আর এদিকে FBI অফিসে হেলেন ও ওয়েটে জানায় মাইকে তাদের পুরো প্রোটোকলের সিকিউরিটিদেরকে মেরে এখান থেকে বেগে গেছে। তখন ওয়েট অর্ডার দেয় মাইকের স্ত্রী লিয়ার ল্যান্ডলাইন নাম্বার ট্র্যাক করার জন্য, কারণ মাইকে যেখানেই থাকুক সে তার স্ত্রীকে অবশ্যই কল করবে। কিছুক্ষণের মধ্যে ওয়েটের কথা প্রমাণিত করে মাইকে সত্যি সত্যি জঙ্গলের দ্বারা একটি লোকাল বুথ থেকে তার স্ত্রীর কাছে কল করে। অন্যদিকে সেখানকার কিছু লোকাল মাস্তান মাইকে দেখে হোস্টেজ করে নেয়। তারা মনে করতে থাকে তারা যদি মাইকে FBI দের হাতে তুলে দেয় তাহলে মোটা অঙ্কের টাকা পাবে, কিন্তু তারা তো আর জানে না মাইক যে কি জিনিস। এদিকে FBI ও লেয়ার ল্যান্ডলাইন নাম্বার ট্র্যাক করে জেনে গেছে আসলে এই কলটি করা হয়েছে ভার্জিনিয়ার অঞ্চলের একটি লোকাল বুথ থেকে। তাই এজেন্ট হেলেন দ্রুত এখানে 4টি ফোর্স পাঠিয়ে দেয় মাইককে জীবিত গ্রেপ্তার করার জন্য। এদিকে মাইক সেই লোকাল মাস্তানদেরকে হাত পা ভেঙে তাদের ট্রাক নিয়ে সেখান থেকে ভেগে যাওয়ার সময় মাইকে দেখতে পাই বেশ কিছু পুলিশের গাড়ি সেদিক দিকে আসছে, কিন্তু হঠাৎ সেই পুলিশের গাড়িগুলো ইউটার্ন নিয়ে আবার মাইকের ট্রাক ফলো করতে থাকে আর তাকে সিগন্যাল দিতে শুরু করে। এবার সেখানে আরো একটি হেলিকপ্টার চলে আসে আর উপর থেকে মাইককে ফলো করতে শুরু করে। সেখানে রাস্তার পুলিশ আর উপরের হেলিকপ্টার দিয়ে মাইকের উপর নজরদারি শুরু করলে মাইক এবার তার পুরো ট্রাক নিয়ে ঝাঁপিয়ে পড়ে হালের ভিতরে। পুলিশ এসে তাকে তন্ন তন্ন করে খোঁজা শুরু করলেও তাকে পায় না, কারণ মাইক আরো আগেই এখান থেকে ভেগে গেছে। এদিকে ভাইস প্রেসিডেন্ট মনে করতে থাকে হয়তো এই হামলা রাশিয়ানরাই করেছে, তাই সে তাদের সামরিক কর্মকর্তাদেরকে নিয়ে আলোচনা করতে থাকে রাশিয়ানদের সাথে কিভাবে যুদ্ধে নামবে। এদিকে ওয়েড তার জুনিয়র এজেন্ট ট্রাভিসকে বলে মাইকের কোথায় কোন আত্মীয় আছে তার সকল ডিটেলস খুঁজে বের করতে। অন্যদিকে মাইকে সারা রাত পার করে ভার্জিনিয়া শহরে এসে উপস্থিত হই আর সেখান থেকে একটি গাড়ি চুরি করে আবারও জঙ্গলের গভীরে যেতে শুরু করে। আসলে এখানে থাকে মাইকের বাবা ক্লাই বেনিন। আসলে ক্লাই চাইনি মাইকে এসব ভিআইপিদের সাথে থাকুক। আর মাইকে যখন তার কথা না শুনে হোয়াইট হাউসের সিকিউরিটিতে যোগ দেয় তখন মাইকের বাবা ক্লাই তাদের ছেড়ে চলে আসে আর সেখান থেকে এসে এখানে থাকা শুরু করে দেয়। তখন সে মাইকে দেখে বলে, আমি জানতাম তুমি একদিন এরকম বিপদে পড়বে আর আমার কাছে ফিরে আসবে। সে বয়সে বৃদ্ধ হলে কি হবে, তার পুরো বাড়িতে একটি ফাঁদ বানিয়ে রেখেছে যা আপনারা একটু পরেই দেখতে পারবে। তো এদিকে যখন প্রেসিডেন্টের শারীরিক কোনো উন্নতি হচ্ছিল না তখন ভাইস প্রেসিডেন্ট অফিসিয়ালি প্রেসের সামনে রাশিয়ানদের সাথে যুদ্ধের ঘোষণা দিয়ে বসে। আর সে এটাও জানায় রাশিয়ানরাই তাদের প্রেসিডেন্টের উপর এমন ভয়ানক আক্রমণ চালিয়েছে।
অন্যদিকে ওয়েড ও ট্রাভেস খুঁজতে খুঁজতে একটি ফাইল পেয়ে যায়, যেটা ছিল প্রায় 30 বছরের পুরনো। আর এই ফাইল হচ্ছে মাইকের বাবা ক্লাইয়ের। ক্লাই 30 বছর আগে নিজেও একজন প্রেসিডেন্টের নিরাপত্তা কর্মী ছিল, কিন্তু সে স্বেচ্ছায় একদিন পদত্যাগ করে সেখান থেকে চলে আসে। আর এদিকে সেই রাতে মাইকের বাবা তাকে ঘুম থেকে জাগিয়ে তুলে আর মাইককে জানায় দ্রুত সেখান থেকে সরে যেতে। মাইকেল সেখান থেকে সিসিটিভি ক্যামেরা দেখে বুঝতে পারে পুরো বাড়ি সোয়াত আর্মি ঘিরে ফেলেছে। তারা একটি বাংকার দিয়ে অন্য একটি জায়গায় সেফলি পৌঁছে যায়, কিন্তু সেখানে চারপাশে এত আর্মি ছিল যে তারা একটু নড়াচড়া করলে কট খেয়ে যাবে। এবার মাইকের বাবা একে একে সকল রিমোট চেপে তাদের আগে থেকে পুঁতে রাখা মাইনগুলো ব্লাস্ট করতে থাকে, আর সেই সাথে মাইকও একে একে সবাইকে হেডশট দিয়ে উপরে পাঠিয়ে দিতে থাকে। এভাবেই সবাইকে ডাউন করলে অবশেষে মাইকে দেখতে পায় আসলে এরা কেউই সিক্রেট এজেন্ট বা সোয়াত আর্মি নয়, বরং এদের সবাইকে দেখে মনে হচ্ছিল কেউ এদেরকে পাঠিয়েছে মাইককে হত্যা করার জন্য। কিন্তু মাইক এবার বুঝতে পারছিল না তারা কিভাবে মাইকের লোকেশন পেয়ে গেল। সে ওই লোকেশনের স্যাটেলাইট ফোন ব্যবহার করে ওয়েটকে কল করে, আর সে জানে প্রেসিডেন্টের উপর হামলাকারী রাষ্ট্রের উচ্চপদস্থ কোনো কর্মকর্তা। কিন্তু ওয়েট মাইককে জানে সারেন্ডার করতে। যদি মাইককে সারেন্ডার করে তবে ওয়েটে তার পক্ষে কাজ করবে, কিন্তু মাইক তো আর আত্মসমর্পণ করতে রাজি না। এবার মাইকে বুঝতে পারে তাকে যদি কেউ বাঁচাতে পারে তবে সেটা হচ্ছে প্রেসিডেন্ট। তাই মাইক তার বাবাকে তার স্ত্রী ও মেয়েকে প্রোটোকল দেওয়ার জন্য পাঠায়, আর সে নিজে বেরিয়ে পড়ে প্রেসিডেন্টের সাথে দেখা করার জন্য। আর এদিকে মাইকও জানে সে যেটা করতে যাচ্ছে এটা সুইসাইডের চেয়েও কোনো অংশেই কম নয়। তাকে দেখা মাত্র FBI এজেন্টরা শুট করে তাকে সেখানে হত্যা করে ফেলবে। এদিকে এজেন্ট হেলেন মাইকের সেই লোকেশনে এসে অজ্ঞাত কিছু মানুষের লাশ দেখতে পায়। তাই সেও বুঝতে পারে এখানে দ্বিতীয় কোনো হেলারি রয়েছে যে মাইককে হত্যা করতে চায় আর প্রেসিডেন্টের উপরে সেই হামলা করিয়েছে। সেখানে ওই লোকদের বডি সার্চ করে হেলেন বেশ কিছু তথ্য পায়, আর অবশেষে সে জানতে পারে সে কে। আর এদিকে ভাইস প্রেসিডেন্ট ওয়েটকে কল করে জানায় যত দ্রুত সম্ভব মাইককে খুঁজে বের করতে, কারণ সে ইতিমধ্যেই রাশিয়ানদের সাথে যুদ্ধ করার ঘোষণা দিয়ে দিয়েছে। অন্যদিকে মাইকের বাসায় দুইজন ভয়ানক লোক আসে, যারা এসে মাইকের স্ত্রী লিয়াকে গান পয়েন্টে নিয়ে হোস্টেজ বানিয়ে ফেলে। এমন সময় তাদের বাসায় ক্লাই চলে আসে আর প্রথমে একজনকে হেডশট দিয়ে উপরে পাঠিয়ে দেয় আর অন্যজনকে চাকু দিয়ে খতম করে ফেলে। এদিকে আমরা হসপিটালে দেখতে পাই অবশেষে প্রেসিডেন্টের জ্ঞান ফিরে এসেছে, আর সেই প্রেসিডেন্টের বর্তমান সিকিউরিটি রেডডিক তাকে জানায় তার উপরে হামলা করেছে মাইক এবং সে বর্তমানে পলাতক রয়েছে। এই কথা শুনে তো প্রেসিডেন্ট কোনোভাবে বিশ্বাস করতে পারছিল না, কারণ তিনি জানেন মাইকে কোনোভাবেই তার উপরে হামলা করতে পারে না।